নমস্কার, আমি Advocate Atanu Kumar. আজকে আবার একটা নতুন সাবজেক্ট নিয়ে একটা ভিডিও তৈরি করছি আপনাদের উদ্দেশ্যে। সেটা হচ্ছে লোন ডিফল্টার। বহু লোকেই নিজেদের প্রয়োজনে লোন নেন এবং ডিফল্টার হয়ে যান। ডিফল্টার হয়ে যান এই কারণে যে তারা তাদের ক্ষমতার বাইরে গিয়ে লোন রিসিভ করেন, হাউস বিল্ডিং লোন নেন বা বিজনেসের জন্য লোন নেন বা পার্সোনাল কিছু কাজকর্মের জন্য তারা লোন নিয়ে থাকেন। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি অনেক ক্ষেত্রেই বহু মানুষই ডিফল্টার হয়ে যায় এবং কালেকশন এজেন্ট যারা থাকে ব্যাংকের রিকভারি এজেন্ট, তারা নানান রকম প্রত্যেক মাসে তাদের ফোন করেন, মিট করেন, কখনো ভালো কথায় তাদের থেকে ক্যাশে নিয়ে যান, কখনো তাদেরকে ধমকান, দুর্ব্যবহার করেন এবং তাদের ওপর মানসিক চাপ তৈরি করেন। তো এইসব ক্ষেত্রে আমি বলবো যে একদম ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ আপনি লোন নিয়েছেন, আপনি কোনো ক্রিমিনাল নন, আপনি কোনো অন্যায় করেননি। ডিফল্টার হয়ে গেছেন সেটা আপনার সময়ের তাগিদে, আপনি হয়তো অ্যারেঞ্জ করতে পারেননি। তো এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য ডেবিট ট্রাইব্যুনাল আছে, তো ডিআরটিতে আপনারা অ্যাপিল করতে পারেন। প্রথমে অবশ্যই একজন ভালো অ্যাডভোকেট, এই বিষয়ে যারা কাজকর্ম করেন তাদেরকে, ডেবিট সেটেলমেন্ট অ্যাডভোকেট, তাদেরকে হায়ার করুন এবং তাদের থ্রু দিয়ে ব্যাংকে আপনারা একটি লেটার দিন, ওটিএস। ওটিএস মানে হচ্ছে ওয়ান টাইম সেটেলমেন্ট লেটার। প্রথমে একটা লেটার দিন। লেটার দেওয়ার পর ব্যাংক আপনার সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করবে। যদি ব্যাংক তাতে কোনো কর্ণপাত না করে এবং ওইভাবেই তারা আপনার সাথে আগে যেরকম করছিল সেরকম প্রেশার দিয়ে যায়, কাজকর্ম করে যায়, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ট্রাইব্যুনালে অ্যাপিল করতে হবে। ট্রাইব্যুনালের ক্ষেত্রে বলে দিই যে এগুলো প্রত্যেকটা স্টেটেই থাকে। একটু খোঁজ খবর নিলে যারা এই ধরনের কাজকর্ম করে তাদের সাথে এই ব্যাপারগুলো তাদের কাছে জানা আছে আর কি, এনারা জানেন। তো ওনাদের সাথে যোগাযোগ করুন এবং চিঠি চাপাটির মাধ্যমে ব্যাংককে বোঝানোর চেষ্টা করা হয় প্রথমে যে আপনারা, আমাদের মক্কেলের ক্ষমতা নেই লোনটা এই মুহূর্তে আপনাদের দেওয়ার, তো আপনারা যদি একটা ওয়ান টাইম সেটেলমেন্টে আসেন সেক্ষেত্রে কত কি অ্যামাউন্ট আপনারা দিলে পুরো লোনটা রিকভার হয়ে যাবে বা পুরো ম্যাটারটা সেটেল হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ফিনিশড হয়ে যাবে, আর কোনো ঝুট ঝামেলা থাকবে না। আপনাদের রিকভারি এজেন্টরা যেভাবে অত্যাচার করছে সেই অত্যাচারগুলো যেন আগামীকাল বন্ধ হয়ে যায়। তো এই জায়গায় আমরা দেখেছি, আমি দীর্ঘদিন ধরে কাজটা করি এবং দেখেছি যে যখন ক্লায়েন্ট আসে তখন তারা অত্যন্ত মানে সমস্যায় পড়েই আসেন এবং সেক্ষেত্রে পার্সোনাল লোন হলে মোটামুটি এটা ব্যাংকের সাথে কথাবার্তা বলে অনেক সময় রিকভারি হয়, অনেক সময় তার জন্য কনজিউমার কোর্ট, ট্রাইব্যুনালস, এই সব জায়গায় আপনাদের আবেদনের জায়গা রয়েছে, অপশান রয়েছে, আইন রয়েছে আপনাদের প্রোটেক্ট করার জন্য, ঘাবড়ানোর কিছু নেই। এবং সেক্ষেত্রে বলি আপনাকে, যদি সিকিওর্ড লোন হয়, সিকিওর লোনের ক্ষেত্রে মোটামুটি 20% থেকে 50% রিলিফ পাওয়া যায়। আর আনসিকিওর্ড লোন, ক্রেডিট কার্ডস, এগুলোর ক্ষেত্রে মোটামুটিভাবে ওই 50% থেকে 30% একটা নেগোসিয়েশনের জায়গা থাকে। তো অবশ্যই ঘাবড়াবেন না, ভুলভাল কোনো সিদ্ধান্ত নেবেন না। অনেকেই এইসব ব্যাপারে আবার তাদের বাড়ির অ্যাড্রেস ট্যাড্রেস চেঞ্জ করে পালিয়ে বেড়াতে থাকে, তো এইগুলো করবেন না। প্রশাসন ওরা অনেক সময় চেক বাউন্সের 138 ক্লজে ক্রিমিনাল কেস করে, তো তার লেটার ফেটার চিঠি ফিটি ব্যাংক থেকে নোটিশ আসলে সেগুলো অবশ্যই রিসিভ করুন, অতি অবশ্যই রিসিভ করুন। যে কোনো আইনি নোটিশ কিন্তু রিসিভ করা আপনাদের ডিউটি। আপনি রিসিভ করছেন না মানে আপনি পালাতে চাইছেন। এবার হয়তো দেখা গেল একটা বেলেবল ওয়ারেন্ট এসছে, আপনি সেটা রিসিভ না করে ওটাকে অ্যাভয়েড করার চেষ্টা করলেন, কিন্তু নেক্সট টাইম জেনে রাখবেন, নেক্সট টাইম কিন্তু আপনার নামে নন বেলেবল ওয়ারেন্ট আসবে। তো এইগুলোই বলার ছিল যে লোন নিন, ততটা নিন যতটা শোধ করবার ক্ষমতা আপনার আছে। এমন লোন নেবেন না স্বপ্নের তাগিদে যে যেটা পরবর্তীকালে আপনার গলার কাঁটা হয়ে দাঁড়াবে। আর যদি নিয়ে ফেলেন, যদি ফেঁসে যান, অবশ্যই কোনো ভালো আইনজীবীর সাথে যোগাযোগ করুন এবং সঠিক পথে চলুন, সঠিক প্রসিডিংয়ে আসুন, তাতে করে আপনার এবং ব্যাংকের দুজনেরই মঙ্গল। আর যদি ভাবেন যে লোন পরিশোধ না করে বা সেটেলমেন্ট করে এদেশ ওদেশ করে বেড়াবেন, সেক্ষেত্রে আলটিমেট আপনার সিভিল ডাউনই থাকবে। আরেকটা কথা বলি, অনেকে আপনাদের বোঝাবে, অনেকে ধারণা দেয় যে লোন সেটেলমেন্ট করলে নাকি সিভিল ডাউনই থাকে, সিভিল আপ হয় না এবং অন্য কোনো ব্যাংক আপনাকে লোন দেয় না। তো জেনারেলি এ বিষয়ে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার বহু মক্কেল, বহু ক্লায়েন্ট লোন সেটেলমেন্ট করেছে এবং লোন সেটেলমেন্ট করার পর তাদেরকে অন্য ব্যাংক লোন দিয়েছে, তাদের সিভিল আবার আস্তে আস্তে ডেভেলপ করে 750-র ওপরে চলে গেছে। অতএব ভয় পাবেন না, মিথ্যে কথায় ভরসা করবেন না, আগে পুরো ব্যাপারটা জেনে নেবেন, একজন অভিজ্ঞ অ্যাডভোকেটের সাথে কনসাল্ট করবেন এবং সঠিক পথে সঠিক প্রসিডিংয়ে আসলে অবশ্যই এই সমস্যা থেকে আপনি কিন্তু রেয়াত পাবেন। আর এটা কোনো বড় সমস্যা নয়, এটা কিন্তু এমন কোনো সমস্যা নয় যে আপনাকে জীবনহানির জায়গায় নিয়ে যেতে হবে নিজেকে। এটা খুব স্বাভাবিক একটা সমস্যা। আপনি জানবেন আপনার মতো বহু মানুষ এই সমস্যায় জর্জরিত আজকের ডেটে। কারণ যারা লোন দেয় তারা লোন দেওয়ার সময় অনেক কিছু বুঝিয়ে অনেক কিছু করে যতটা সম্ভব গলা অবধি আপনার লোন দিয়ে দেয়, কিন্তু যদি আপনি তারপরে তাদেরকে একটা চেক বাউন্স হয় তখন তাদের আসল রূপটা আপনার সামনে কিন্তু চলে আসবে। অতএব চেষ্টা করবেন লোন না নেওয়ার, যদি নিতেই হয় সেটুকুই লোন নেবেন যেটুকু লোন নিলে আপনি সেটা সহজেই পরিশোধ করতে পারবেন। আর যদি কখনো বাউন্স করে ফেলেন একটা দুটো তিনটে, আমি বলবো রিকভারি এজেন্টকে কখনো ক্যাশে পেমেন্ট করবেন না, পেমেন্ট করলে চেকে পেমেন্ট করবেন বা ইউপিআই ট্রান্সফার করবেন। বহু ক্ষেত্রেই কিন্তু বহু রিকভারি এজেন্ট এরম দেখা গেছে পয়সা নিয়েছে, রিসিট না দিয়ে চলে গেছে, ক্লায়েন্ট কিন্তু ভুগছে, টাকা দিয়েও সে ব্যাংকের থেকে সঠিক জাস্টিস পাচ্ছে না। সেক্ষেত্রে কোর্টে আসতে হচ্ছে, কোর্টে আসলেও সেই এভিডেন্স থাকছে না যে তিনি কত টাকা পেমেন্ট করেছেন। এই বিষয়ে অবশ্যই অবশ্যই নজর রাখবেন আর শান্তিতে থাকবেন, টেনশান একদম নেবেন না, তাতে প্রেশার বেড়ে যাবে, সুগার বেড়ে যাবে, আবার ডাক্তার পয়সা নেবে। তো সব চক্করে না গিয়ে যদি কখনো সমস্যায় পড়েন অবশ্যই কোনো আইনজীবীর সাথে কনসাল্ট করবেন। আর প্রয়োজনে আপনি কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। এইটুকুই বলবার ছিল। আমি বেশি বড় ভিডিও বানাই না, আমি ছোট কথাতেই মূল বক্তব্যটা আপনাদেরকে জানিয়ে দিই এবং সেটা বাংলা এবং হিন্দিতেও করে দিই। देखिए, अगर आप लोन लेते हैं तो उतना ही लोन लीजिए जितना लोन लेने का आपका कैपेसिटी है। आगे वाले क्या समझा रहा है उसके ऊपर चढ़ के ज़्यादा लोन मत लीजिए, इतना मत लीजिए कि आपको बाद में भुगतना पड़े। अगर ऐसा हो गया तो उसमें भी आप टेंशन मत लीजिए, कोई ना कोई लॉयर एडवोकेट के साथ आप कंसल्ट कीजिए जो डेबिट रिकवरी ये सब समझता है, ये सब लाइन में काम करता है, क्योंकि सारे एडवोकेट सब फील्ड में काम नहीं करते हैं। तो इस जगह पे अगर आपका कोई दिक्कत है, कोई क्वेश्चन है तो आप मुझे पूछ सकते हैं। मेरा व्हाट्सएप नंबर इस लिंक पे दिया हुआ है, आप मुझे व्हाट्सएप में पूछ सकते हैं, फ़ोन कर सकते हैं। कभी कभी क्या होता है, कोर्ट में अगर रहता हूँ तो फ़ोन नहीं पकड़ पाता हूँ, या दूसरा क्लाइंट के साथ बात करता हूँ तो फ़ोन नहीं पकड़ पाता हूँ, लेकिन बाद में मैं कॉल बैक ज़रूर करता हूँ। तो इसलिए निश्चिंत रहिए, सतर्क रहिए। जय हिंद, वंदे मातरम, भारत माता की जय।